Hello guys, welcome back to my channel. So আজকে আমি আবার চলে এসেছি একটা ছোটো মোটো মিনি ব্লগ নিয়ে। তো আজকে মেন ব্লগটা হচ্ছে, আমি যেহেতু সবে সবে মাধ্যমিক দিয়েছি, তো এখন আমি স্কুল যাব। স্কুলে যাচ্ছি, মেন কারণ হচ্ছে যে আমি ক্লাস 11-এ ভর্তি হতে হবে যেহেতু, তো সেই কারণে আমি স্কুলে গিয়ে ফর্ম টর্ম যেগুলো আছে সেগুলো নিয়ে আসতে যাব। তো সেটাই কীভাবে কী করি না করি না মানে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে থাকো পুরো ব্লগটা, ছোটোই হবে বাট আশা করি ভালো ইন্টারেস্টিং করতে পারো। তো দেখতে থাকো। তো গাইজ ফাইনালি হয়ে গেছে আমি রেডি। তো এই যে আমার ফাইনাল লুক। তো এরপরে হচ্ছে স্কুলে ভর্তি হওয়ার জন্য যেইগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে সেগুলো আমি গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো। সো গাইজ ফাইনালি আমি আমার যেই ডকুমেন্টসগুলো দরকার ভর্তি হওয়ার জন্য সেগুলো আমি গুছিয়ে নেব। তো আমি গুছিয়েই রেখেছি, জাস্ট ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। তো এই যে যে ডকুমেন্টসগুলো লাগে, রেজাল্ট টেজাল্ট, রেজিস্ট্রেশন হ্যান ত্যান, তো সেগুলো আমি নিয়ে নিলাম। এই যে ব্যাগের ভেতর ঢুকিয়ে দিচ্ছি। আর সবসময় আমি ক্যারি করি হচ্ছে আমার বোর্ড, ইম্পর্টেন্ট। তো আশা করি আজকে আর এটার দরকার পড়বে না, তাই আমি অন্য বোর্ড নেবো, ট্রান্সপারেন্ট বোর্ড। শুধু পরীক্ষা দিতে গেলেই, কোনো বড় পরীক্ষা দিতে গেলেই লাগে, তাই আমি আজকে এটাই নেবো। এটাও নিয়ে নিলাম। আর যেহেতু ওগুলো নিয়েছি, পেন তো অবশ্যই নিতে হবে, পেন ছাড়া তো আর কিছু লেখা টেখা সম্ভব নয়, তাই পেনটা নিয়ে নিলাম। লাগলে ভালো কথা, না লাগলে না লাগবে, কিন্তু আমি নিয়ে রাখছি, ক্যারি করি। তো আর একটা জলের বোতল। আর ফর্মটা নেওয়ার জন্য যে টাকাটা লাগবে, তো সেই টাকাটা নিয়ে নিয়েছি। তো চলো বাইরে যাওয়া যাক, মানে স্কুলের উদ্দেশ্যে যাওয়া যাক, দেখতে থাকো ব্লগটা। আমি ফাইনালি বেরিয়ে গেছি বাড়ি থেকে। রোদ্দুর এতটা পরিমাণ, মানে দেখতেও পাচ্ছি না আমি কিছু, বাট তাও ভিডিওটা করছি। I don't know কীরকম দেখাচ্ছে না দেখাচ্ছে, মানে আমি এখন আপাতত ঘর দিয়ে বেরিয়ে গেছি, তো যাবো এখন ফ্রেন্ডের বাড়িতে, তো দেখতে থাকো। তো গাইস ফাইনালি এই ঠাটাপাড়া রোদ্দুরে আমার বান্ধবীকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। মনে হচ্ছে না আমরা স্কুলে যাচ্ছি, কিন্তু আসলেই তাই না, মানে স্কুলে যাচ্ছি, মানে ফর্ম তুলতে যাচ্ছি, স্কুলে পড়াশোনা করতে আপাতত যাচ্ছি না, যাব কদিন পর। আপাতত ফর্মটা তুলে নিয়ে আসি। চলো দেখতে থাকো ব্লগটা। প্রচুর রোদ, আমি নিজেও কিছু দেখতে পাচ্ছি না, তাই দেখতে থাকো, আর কিছু বলার নেই। ফাইনালি চলে এসেছি আমরা স্কুলের একদম গেটের সামনে। তো এটা হচ্ছে আমাদের স্কুল। আমি স্কুলের ভেতরটা ঢুকে গেছি, আর এখানে ছিল প্রচুর লাইন।
গাড়ি লাগবে কাকু, গাড়ি লাগবে।
তো গাইজ, এখন যাচ্ছি জেরক্স করতে, চলো দেখাচ্ছি, আরও যতটা পারবো ততটাই দেখাবো।
আমরা আবার ব্যাক চলে এসেছি লাইনে, মানে স্কুলের ভিতরে। তো এখানে প্রচুর লাইন ছিল আর রোদটাও সেরকম ছিল। আর এই যে আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছি আর কি রেজাল্টের জেরক্স করে।
ফাইনালি ফর্ম টর্ম নেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার যাচ্ছি বাড়ির দিকে। প্রচুর ক্লান্ত, গেছি সেই 12টার সময়, এখন আসছি 3টে 3:30টার সময়। তো ব্লগটা এখানেই শেষ করছি। ফর্মের ওখানটা ভিডিও করতে পারিনি যেহেতু স্কুলের ভিতরে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো মানে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। Tata, bye bye.